আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে বিকেলে যাব ভেবেছিলাম, তবে বিকেলে যাওয়া হয় না, তাই আমরা রাত আটটার দিকে রিক্সা করে রওনা দিই মেট্রো রেলে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা বাসা থেকে কিছুটা দূর যাওয়ার পরে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে পৌঁছে যাই। আমরা বেশ কিছুক্ষণ রিক্সায় চলার পর আমরা মেট্রো রেলের সামনে চলে আসি। তো এখানে আশেপাশে কিছুক্ষণ থাকার পর, ঘোরার পর তো আমরা আস্তে ধীরে রাস্তাটা পার হই। রাস্তা পার হয়ে ওপাশে গিয়ে আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাই। তো কিছু দূর যাওয়ার পর দেখুন আশপাশে আমাদের সাথে আরও অনেকেই আছে। আজকে শনিবার যেহেতু, আর অনেকেরই অফিস ছুটি হয়েছে, আটটার পরে অনেকেই তাদের বাসায় ফিরছে বা অনেকে অনেক জায়গায় যাইতেছে। তো সেই ক্ষেত্রে এখানে অনেক পরিমাণে ভিড় আজকে। তো আপনারা যারা যাইতে চান মেট্রো রেলে উঠবেন, তারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। যদি আপনারা ঘুরতে চান, ভ্রমণের জন্য আসেন, তাহলে অবশ্যই আপনারা যখন অফিস ছুটি হয় এবং সকালে যখন অফিস খোলে, তো এই টাইমটুকু বাদ দিয়ে আসবেন, এমনকি দুপুর টাইমটুকু বাদ দিয়ে আসতে পারেন। বিশেষ করে আপনারা বিকেলে বা দশটার পরের টাইমটুকু আসতে পারেন। এই সময় এমনিতে সবসময় যাত্রী থাকে, তবে এই সময়তে অফিসের মানুষগুলো কম থাকে, অফিসের মানুষ থাকে না, সেই ক্ষেত্রে একটু ভিড় কম হয়। তবে বিকেলবেলা আসলে পারে আপনারা অনেক মানুষ দেখতে পারবেন, কারণ আপনাদের মতো আরও অনেকেই আছে এখানেই ঘুরতে আসে। তো এখানে দেখুন লম্বা সিরিয়াল পড়ে আছে কিন্তু, আর আমরা যেহেতু এখানে অনেক সিরিয়াল পড়ে আছে তাই আমি একটু বাইরে বের হই, আর ওইখানে বড় ভাই টিকিট নিতে যায়। আর আমরা এখানে এসে যেটা জানতে পারি, মেট্রোরেল এখন থেকে সপ্তাহের সাত দিনই চলবে, তাই এখন থেকে আর আমাদের যানজট নিয়ে ভাবতে হবে না। তো আমি বাইরে বের হয়ে বাইরের দৃশ্য কিছুটা দেখি, কিছুটা ক্যাপচার করে নিই আমাদের ক্যামেরাতে। তো এখানে দৃশ্যটা ক্যাপচার করা হলে আমাদের দেখি ইতিমধ্যে টিকিট চলে আসছে। তখন আমার টিকিটটা আমি আমার হাতে পাই। তো আমরা এখন যাবো মেট্রো রেলের উদ্দেশ্যে। তো এখানে আমি আমার টিকিটটা পাঞ্চ করে নেই, কারণ অবশ্যই যখন আপনারা টিকিট পাবেন এখানে পাঞ্চ করে আপনার ভিতরে ঢুকতে হবে। তো আমরা এখান থেকে কিছুটা সামনে এগুলোই দেখতে পাবো। হাতের বাম দিকে আমাদের উপরে ওঠার রাস্তা। আমরা আজকে কোথায় কোথায় যাব সেই বিষয়ে আমরা একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে নিই। তো আলাপ আলোচনা শেষ হলে আমরা আস্তে ধীরে মেট্রো রেলের উদ্দেশ্যে যাই। এখন আমরা কিন্তু মেট্রো রেলের এখানে এসে দেখি যে আপাতত স্টেশনে কোনো ট্রেন নেই, তবে আশপাশে কিন্তু অনেক মানুষ রয়েছে যারা অপেক্ষা করতেছে ট্রেনের। এখানে যত মানুষই হোক মেট্রো রেল কিন্তু পাঁচ মিনিট পর পরই ছাড়ে এখান থেকে। তো এটা নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, কারণ আপনি যদি একটা মিস করেন পরটাতে যেতে পারবেন। এমনকি পাঁচ মিনিট পর পর ট্রেন আসে, যার কারণে আপনার যত চাপই হোক কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার সেটা কমে যায়। তো অপর পাশে কিন্তু একটি ট্রেন আসছে, তবে ওইটাতে আমরা উঠতে পারবো না, ওটা অন্য সাইডে যাচ্ছে। তার তার কিছুক্ষণ পরেই আমাদের সাইডে ট্রেন চলে আসে, পাঁচ মিনিট পর পরেই মেট্রো রেল এখানে চলে আসে। তো সেই ক্ষেত্রে আমাদের বেশিক্ষণ দাঁড়াইতে হয় না, আমরা দুই তিন মিনিট দাঁড়াই, তার মধ্যেই আমাদের মেট্রো রেলটি চলে আসে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন গেটটি খোলে, ভাই কি পরিমাণ যে এখানে জাম বাজে, সবাই এখন বাসায় যাচ্ছে। তো এই টাইমে মানে আমি ক্যামেরা অন করে ভিতরে যাইতে যাইতে দেখি যে বসার কোনো জায়গা নেই, সম্পূর্ণ জায়গা বুক হয়ে গেছে। আর ভিতরে জায়গাটুকু আমি বেশিক্ষণ ভিডিও করতে পারি না, এখানে অনেক মানুষ ছিল যাদের কারণে ভিডিও করা সম্ভব হয় না, কারণ সবাই তো আর এটা স্বাভাবিকভাবে নিবে না, সেই কারণে আমি মেট্রো রেলের মধ্যে ভিডিও করতে পারি না। এখানে অনেক পরিমাণ মানুষ থাকে, এমনকি আমরা পরবর্তী স্টেশনে যখন রেলটি থামে তখন কিন্তু আরও অনেক মানুষ এখানে উঠতেছিল,
তাদেরও বাসায় যাওয়ার অনেক তাড়া ছিল, যে কারণে এই ট্রেনটিতে মানুষের চাপ একটু বেশি বেড়ে যায়। তবে এর পরের ট্রেনটিতে কিন্তু এত পরিমাণ মানুষ হবে না। আর এখন যেহেতু আটটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বাজে, এ কারণে আর কি এই ট্রেনটিতে মানুষের সংখ্যা একটু বেশি হয়।
তো আমরা এইভাবে কিছুটা সময় যাওয়ার পর আমাদের গন্তব্যস্থানে আমরা চলে আসি। আমাদের যেখানে যাওয়ার কথা ছিল আমরা সেখানে চলে আসি। তো আসার পর নামার সময় দেখি অনেক পরিমাণে জাম, তো সেখানেও আমরা জাম ঠেলে সেখান থেকে বের হই। তো আমরা কিছুটা হাঁটার পর এইখানেও কিন্তু আপনার সামনে একটু সামনে গেলেই আরেকটি মেশিন পাবো, যেখানে আমাদের কার্ডটি, যে যখন আমরা টিকিট কাটছিলাম যে একটা কার্ড দিয়েছিল, ওই কার্ডটি কিন্তু এখানে আবার জমা দিয়ে যেতে হবে। তো আমরা সামনে গিয়ে ওই কার্ডটি জমা দিয়ে যাই।
এভাবে আমরা আজকের ট্যুর শেষ করি। কিন্তু এর মাঝে আমরা অনেক মজা করি, অনেক খাওয়া দাওয়া করি। এর মাঝে আমরা এখান থেকে নেমে অন্য জায়গায় যাব, সেখানকার ভিডিও অবশ্য করা হবে না, কারণ ভিডিওটাই এমনিতেই অনেক বড় হয়ে গেছে আর আমি এত বড় ভিডিও দেই না, যার কারণে আজকের ভিডিও এ পর্যন্তই। তবে আমরা ফেরার পথেও আরও অনেক জায়গায় যাব, অনেক জায়গায় ঘুরবো, তো সেই বিষয়ে আমরা পরবর্তীতে চেষ্টা করব ভিডিও দেওয়ার। তবে আমাদের ভিডিওতে বেশিরভাগ সময় এ ধরনের ভিডিও থাকে না, এমনকি বেশিরভাগ সময় আপনি আমাদের চ্যানেলে অদ্ভুত অদ্ভুত জিনিসের ভিডিও পাবেন, যেগুলো আপনি আগে হয়তো কখনো দেখেননি বা সেই বিষয়ে আপনি আগে হয়তো কখনো জানেন না। আপনার যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।